যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো শুধু একমাত্র ড্রাগ এবং জালি ওষুধের কারবার হচ্ছে না এর সাথে বিভিন্ন প্রমোটিং বিভিন্ন দখলদারি বিভিন্ন রকম কার্যকলাপ চলছে যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো আমি আশা করি ওয়ার্ডকে আমি সময় দিব শিলিগুড়ি পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত দীর্ঘ বেশ কয়েক বছর থেকেই তিনি সেই ওয়ার্ডের কাউন্সিলর তবে আজ শহরের পুরনিগমের পক্ষ থেকে যে জরুরি বৈঠক করা হয় এবং সেই বৈঠকে পর যে সিদ্ধান্ত গ্রহণ করা হয় তা জানিয়ে দিয়েছেন মেয়র শহরবাসীকে শ্রীমতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কিউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই কাছে থাকবে উনি বিচার করেছেন উপর মহলের নিশ্চয়ই কোনো পেশার আছে বলেই করেছেন শহরের মেয়র গৌতম দেব আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে এটা জানিয়েছেন যে শ্রাবণী দত্তকে তার মেয়র পারিষদের যে বিভাগগুলো রয়েছে বা যে পদ রয়েছে সেই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এই মুহূর্তে একটা সিদ্ধান্ত কমিউনিকেট করছি সেটা হচ্ছে যে পুরনিগমের মেয়র পারিশদ থেকে শ্রীতী শ্রাবণী দত্তকে অব্যাহতি দেওয়া হয়েছে এবং যে কদিন এই নতুন এমআইসি কেউ মনোনীত হবে ততদিন পর্যন্ত এই ডিপার্টমেন্ট মেয়রের কাছে ভাই মিড ডে মিল চাইল্ড অ্যান্ড মাদার কেয়ার অ্যান্ড বাস দলের আপনার কাছে অভিযোগ এসছে দুই পক্ষের থেকে তো সেক্ষেত্রে কি মানে শ্রাবণীধির কোন ভুল ছিল বলে প্রমাণিত হয়েছে দলের নির্দেশে এটা করেছি ঘটনাটা এবং অনবাঞ্চিত ছিল

দিলীপ বর্মনের দিলীপ বর্মনের বিষয়টি আমি আপনাদের বলি দলের রাজ্য সভাপতি সুকস করেছে উনি সুকস উত্তর দিয়েছেন সেটা রাজ্য তৃণমূলের রাজ্য কমিটির সভাপতি সুব্রত বক্সি তার কাছে আছে তো সুব্রত বক্সি এই ব্যাপার যা সিদ্ধান্ত নেবে যা কমিউনিকেট করে এটা রাজ্য সরাসরি দিয়েছে সেখানে আমার শ্রাবণী দত্তকে কি কোনো রকম সুকাজ করা হয়েছিল বা তার কোনো রকম উত্তর জানতে চাওয়া হয়েছিল না সেটা করা হয়নি তার মেয়রের প্রেরোগেটিভস কিন্তু দল এটাকে অনুমোদন করেনি নির্দেশ দিয়েছে তারপরে আজকে আমি সেটা শুনতে যাব আমি এত ডিটেল এখানে ব্যাখ্যা করতে পারবো না দল অনুমোদন করেনি এটা আমার তিনি কাউন্সিলর রয়েছেন এবং সেই ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে তিনি কাজ করবেন তবে মেয়র পারিষদ হিসাবে যেই পদগুলো তিনি সামলাচ্ছিলেন বা যে দায়িত্ব তিনি সামলাচ্ছিলেন সেই দায়িত্ব থেকে এই মুহূর্তে তার অব্যাহতি রয়েছে আর এই ঘটনার পরে শহরবাসী নানাভাবে মতামত জানিয়েছেন যে খুব সুন্দর একটি বার্তা শহরের মেয়র গৌতম দেব কাছে দিয়েছেন তবে ঠিক তার পাল্টা যদি দেখা যায় শহরের চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি যেটা জানালেন পরোক্ষভাবে তা কোথাও ইঙ্গিত দিচ্ছে আরও এক অন্য নতুন বিষয় যেখানে উঠে আসছে যে তার ওয়ার্ডে এই মুহূর্তে কাজ চলছে বিভিন্ন অনৈতিক এবং সেই অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি রুখে দাঁড়িয়েছেন এবং বারবার তিনি রুখে দাঁড়িয়েছেন তার জন্য আজ তাকে তার পথ থেকে সরতে হলো একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে তিনি সোজাভাবে এই বিষয়টিকে বলেন নিবটে কিন্তু তার কথায় এটা স্পষ্ট দল সঠিক বিচার না করে সঠিকভাবে বিষয়টি খতিয়ে না দেখে তাকে তার পদের থেকে অপসারিত করেছে তবে তার তাতে কোনো সমস্যা নেই তিনি জানিয়েছেন তিনি তার যে পদ থেকে যে অব্যাহতি হয়েছে তার কারণে তিনি তার নিজের ওয়ার্ডকে বেশি আরও সময় দিতে পারবেন এবং আগামীতে তিনি তার ওয়ার্ডে যে সমস্ত অনৈতিক কাজকর্মগুলো চলছে তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারবেন এবং তার ওয়ার্ডকে তিনি আরও বেশি করে ভালোভাবে চালাতে পারবেন যে আমাকে বহিষ্কার করা হয়েছে আমার তিনটা ডিপার্টমেন্ট থেকে সেটাও আমার শিরোধার্য আমি কাউন্সিলার চোদ্দ নম্বর ওয়ার্ডকে ভালোবাসি এত বছর ধরে এখানে কাজ করছি আর ভালো হলো একদিকে যে আমি এখন অনেকটা সময় আমার ওয়ার্ডকে দিতে পারব এবং যে কার্যকলাপগুলো হচ্ছে সেগুলোর বিরোধিতাও আমি করতে পারবো এবং শুধু একমাত্র ড্রাগ এবং জালি ওষুধের কারবার হচ্ছে না এর সাথে বিভিন্ন প্রমোটিন বিভিন্ন দখলদারি বিভিন্ন রকম কার্যকলাপ চলছে যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো আমি আশা করি ওয়ার্ডকে আমি সময় দিব তবে তার বক্তব্যে উঠে এসেছে আরও বেশ কিছু বিষয় তিনি মনে করছেন তিনি দীর্ঘদিন থেকে যে অনৈতিক কাজের প্রতিবাদ করে আসছেন সেই অনৈতিক কাজের প্রতিবাদ করার ফলেই তাকে আজ তার পদ থেকে সরতে হলো কারণ তিনি মনে করেন সেদিন অর্থাৎ চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবণী দত্ত তার মেয়ে এবং তার আরো যারা সহকর্মীরা ছিলেন গণেশ পুজোর বিসর্জন দিয়ে যখন তারা ফিরছিলেন তখন একদল মানুষ তাদেরই ওয়ার্ডের বাসিন্দা তারা তার সঙ্গে অভব্য আচরণ করেছিলেন তার গাড়ির কাজ ভেঙে দিয়েছিলেন এবং তার জন্য তার শরীরে আঘাত লেগেছে বা তার মেয়েরও শরীরে আঘাত লেগেছে এবং এরপরে তিনি সেই মুহূর্তে একাই ছিলেন যে তিনি ভিডিও করবেন অর্থাৎ তার যে ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মাধ্যমে প্রকাশিত হয়েছে বা ছড়িয়ে পড়েছে সেই ভিডিওটি করেছে বিরোধী পক্ষ এবং তিনি কিন্তু তার পক্ষ থেকে কোনো ভিডিও করেননি করেছে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার প্রয়োজন রয়েছে একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে এবং আমার যে সরকারি গাড়ি সেটা ভাঙচুর হয়েছে আমার হাতের এই হাতের শাখা মানে শাখা বাঁধানোটা ভেঙে ফেলা হচ্ছে এই হাতের বালাটা আমি খুব দেখাতেও পারি এবং যখন কাজটা ভেঙেছিলো তখন আমার মেয়ে গাড়ির পিছনেই বসা ছিল ওর মাথায়ও লেগেছে তার মেডিকেল ইয়েও আছে কিন্তু দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে তার জন্য আমি করিনি আমি চাইনি যে যেই সব বহিরাগত ছেলেরা ওয়ার্ডে এইসব আধিপত্যটা দেখিয়ে যাচ্ছে আমি চেয়েছিলাম শুধুমাত্র তাদের আধিপত্যটা যেহেতু আমি সেই রাস্তা দিয়ে আসছিলাম অতরা আমারও পুজোর ভাসান ছিল আমরাও মহিলারা একটা পুজো করি এগারো বছর ধরে সেখান দিয়ে আসার পথে আমার যে মহিলা প্রেসিডেন্ট তাকে আমি লালা লাজপত রায়ের মোড়ে নামাই আমার গাড়ির থেকে এবং তারপরে রিঙ্কু পাল বলে আমার সহকর্মী এবং আমার মেয়ে এবং আমি তিন আমি গাড়ির টন্টে ছিলাম এবং কিছু অনৈতিক কাজ ওখানে হচ্ছিলো যেটা আমার একটাই ভুল ছিল যে আমি ওটাকে রেকর্ডিং করতে গেছিলাম ওটাকে আমি আমার মোবাইলটা বের করে রেকর্ডিং করতে যাওয়াতেই এই ঘটনাটা সূত্রতা এবং যখন আমার গায়ে এবং আমার মেয়েকে বিভিন্নভাবে মানে তিরস্কৃতভাবে কথা বলা হচ্ছিল এবং তার আর বিভিন্ন ওয়ার্ডের আমার সাথে কোনো পুরুষ ছিল না কিন্তু যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল যেটা আমার সাথে ঘটেছিল সেটা সামনে আসেনি কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কেউ ছিল না কারণ পুরুষরা আমার পূজাতে ইনভলভমেন্টটা খুব কমই থাকে আমরা মহিলাদের বেশিটাই আমাদের গাড়ি যে বিসর্জনের যে গাড়ি তাতেই পাঠিয়েছি আর আমার গাড়িতে চারজন ছিলাম আমরা টোটাল বাহার কি ভাগ দৌড় अब नहीं तोड़ेगा आपके घर का सुकून SBM গোল্ড UPVC উইন্ডোজ आपके घर का सुकून এই সাংবাদিক বৈঠকের পর যেই বিষয়টি উঠে আসছে সেখানে এই বিষয়টি অবশ্যই পরিষ্কার রয়েছে যে তার দলের লোক মনে করছে না যে অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি যে রুখে দাঁড়িয়েছেন তা রুখে দাঁড়ানো প্রয়োজন রয়েছে কোথাও না কোথাও একটা প্রশ্নচিহ্ন কিন্তু অবশ্যই উঠছে যে তবে কি তার দলই কোনোভাবে তাকে বসিয়ে দেওয়ার চেষ্টা করছে বা যেই অনৈতিক কাজের বিরুদ্ধে তিনি বারবার রুখে দাঁড়ানোর কথা বলছেন সেই অনৈতিক কাজকে কোনো না কোনোভাবে তারা কি মদত যোগাচ্ছেন নাকি সেই অনৈতিক কাজে যারা যুক্ত রয়েছে। তাদেরকে চাপা দিতে বা তাদেরকে ঢেক ঢাকতেই এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যে কাউন্সিলর শ্রাবণী দত্তকে তার পদের থেকে অব্যাহতি দেওয়া হয়েছে এই প্রশ্ন কিন্তু এমন উঠে আসছে এখন খোদ শ্রাবণী দত্তের কথা পরে কারণ এই ঘটনার পরে যখন তিনি জানতে পেরেছেন শহরের মেয়র গৌতম দেব তাকে তার পথ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো তারপরে কিন্তু এই কথাই তিনি উঠিয়েছেন তবে তিনি এটাও মনে করেন দল যা করছে তা সঠিকই রয়েছে এবং তা দলের যে নিয়ম বা দলের যে নীতি রয়েছে তা তিনি মেনে নিচ্ছেন বা তার বিরুদ্ধে দল যে অ্যাকশন নিয়েছে বা যেই অ্যাকশান মুডে রয়েছে সেটাও কিন্তু তিনি শিরোধার্য করে নিয়েছেন অন্তত সেটাও তার কথায় প্রকাশ পাচ্ছে তবে এই ব্যাপারে আরও একটি প্রশ্ন অবশ্যই উঠছে সম্প্রতি শহরী শহরের পুরনিগমে শহরেরই আরও এক কাউন্সিলর এবং তৃণমূল কংগ্রেসেরই আরও এক কাউন্সিলর দিলীপ বর্মন যেভাবে শিলিগুড়ি পুর নিগমের বিরুদ্ধে ক্ষোভ উগ্র দিয়েছিলেন বেআইনি নির্মাণের বিরুদ্ধে ক্ষোভ দিয়েছিলেন এবং আরও বেশ কিছু বেআইনি বিষয়ের কথা তিনি উল্লেখ করেছিলেন এবং সেই ঘটনাও কিন্তু রাজনৈতিকভাবে শহরকে বেশ গরম করে তুলেছিল ভাং্তি কাল হ'ব

Hi, this is Chef Ranbir Brar and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IAHM. Join International Institute of Hotel Management শহরের পুরনিগম কোনো ব্যবস্থা কেন গ্রহণ করেনি এবং বারবার শহরেরই তৃণমূল কংগ্রেসের দলের অন্দরের যারা কাউন্সিলররা রয়েছেন বারবার এই ধরনের বেআইনি প্রসঙ্গগুলো তুলে আনছেন তার জন্যই কি দল তাদেরকে বহিষ্কার করার চেষ্টা করছে বা দল তাদেরকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে নাকি এর পেছনে রয়েছে আরো অন্য কোন কারণ বা রহস্য আপনাকে বহিষ্কার করা হয়েছে অমতাই এবং যেটা দলের শীর্ষ নেতৃত্বের আদেশ সেটা ছিল ধৈর্য এবং আমার একটাই গতকালও আমি প্রেস কনফারেন্স করে একটাই কথা বলেছিলাম যে এটা পুরোটা খতিয়ে দেখতে একটা অনৈতিক অনেক কার্যকলাপ আমার ওয়ার্ডে হয়ে যাচ্ছে যেটার বিরোধিতা করাতেই এই ঘটনাটা ঘটেছে এবং আমার যে সরকারি গাড়ি সেটা ভাঙচুর হয়েছে আমার হাতের এই হাতের শাখা মানে শাখা বাঁধানোটা ভেঙে ফেলা হচ্ছে এই হাতের বালাটা আমি প্রুফ দেখাতেও পারি এবং যখন কাজটা ভেঙেছিলো তখন আমার মেয়ে গাড়ির পিছনেই বসা ছিল ওর মাথায়ও লেগেছে তার মেডিকেল ইয়েও আছে কিন্তু দলই আমাকে বলেছিল যে কোনো এফআইআর না করতে তার জন্য আমি করিনি আমি চাইনি যে যেই সব বহিরাগত ছেলেরা ওয়ার্ডে এইসব আধিপত্যটা দেখিয়ে যাচ্ছে আমি চেয়েছিলাম শুধুমাত্র তাদের আধিপত্যটা যেহেতু আমি সেই রাস্তা দিয়ে আসছিলাম অত আমারও পুজোর ভাসান ছিল আমরাও মহিলারা একটা পুজো করি এগারো বছর ধরে সেখান দিয়ে আসার পথে আমার যে মহিলা প্রেসিডেন্ট তাকে আমি লালা লাজপত রায়ের মোড়ে নামাই আমার গাড়ির থেকে এবং তারপরে রিঙ্কু পাল বলে আমার সহকর্মী এবং আমার মেয়ে এবং আমি তিন আমি গাড়ির টন্টে ছিলাম এবং কিছু অনৈতিক কাজ ওখানে হচ্ছিল যেটা আমার একটাই ভুল ছিল যে আমি ওটাকে রেকর্ডিং করতে গেছিলাম ওটাকে আমি আমার মোবাইলটা বের করে রেকর্ডিং করতে যাওয়াতেই ঘটনাটা সূত্রপাত এবং যখন আমার গায়ে এবং আমার মেয়েকে বিভিন্নভাবে মানে তিরস্কৃতভাবে কথা বলা হচ্ছিলো এবং তার বিভিন্ন ওয়ার্ডের আমার সাথে কোনো পুরুষ ছিল না কিন্তু যেসব এলিগেশন আনা হয়েছে আমার বিরুদ্ধে সেগুলো উল্টোটা হয়েছিল যেটা আমার সাথে ঘটেছিল সেটা সামনে আসেনি কারণ ওখানে আমার তরফ থেকে ভিডিও করার মতন কারণ পুরুষরা আমার ইনভলভমেন্টটা খুব কমই থাকে আমরা মহিলাদের বেশিটাই আমাদের যে বিসর্জনের যে গাড়ি তাতেই পাঠিয়েছি আর আমার গাড়িতে চারজন ছিলাম আমরা টোটাল এবার সেটা যখন আমাকে কাল অব্দি দল নির্দেশ দিয়েছিল যে এফআইআর না করতে আমি করিনি এইবার দলের সিদ্ধান্ত যেটা যেটা পরিষ্কার আজকে হলো এখন হলো যে অর্ডারটাও আমার কাছে এসেছে যে আমাকে বহিষ্কার করা হয়েছে আমার তিনটে ডিপার্টমেন্ট থেকে সেটাও আমার শিরোধার্য আমি কাউন্সিলার চোদ্দ নম্বর ওয়ার্ডকে ভালোবাসি এত বছর ধরে এখানে কাজ করছি আর ভালো হলো একদিকে যে আমি এখন অনেকটা সময় আমার ওয়ার্ডকে দিতে পারবো এবং যে কার্যকলাপগুলো হচ্ছে সেগুলোর বিরোধিতাও আমি করতে পারবো এবং শুধু একমাত্র ড্রাগ এবং জালি ওষুধের কারবার হচ্ছে না এর সাথে বিভিন্ন প্রমোটিং বিভিন্ন দখলদারি বিভিন্ন রকম কার্যকলাপ চলছে যেটার তো এবার আমি খুব সুন্দরভাবে আমি বিরোধিতা করতে পারবো আমি আশা করি ওয়ার্ডকে আমি সময় দিব আগামীতে সামনে আমাদের বিধানসভা ভোট আছে যেই শিলিগুড়ির প্রার্থী মনোনীত হবে তার হয়ে অনেকটা সময় আমি দিতে পারবো দলের মুখ নিশ্চয়ই আমি একজন পুরানো দলের কর্মী হিসাবে আমি দলের মুখ আরো উজ্জ্বল করারই চেষ্টা করব আগামী দিনে হয়নি দলের করবো সেটা আমি পরিষ্কার না আমি এত কথা এখন বলতে চাচ্ছি না আমিও কিছু তদন্তর ইয়েতে আছি সেটা যখন পরিষ্কার হয়ে আসবে আমি ও প্রেস করেই এটা করব না এফআইআর তো চব্বিশ ঘন্টার মধ্যে করতে হয় এখন তো আর আমার এফআইআর করার সুযোগ নেই ঘটনাটা সাড়ে বারোটা পোনে একটা নাগাদ ঘটেছিল তো এবং সেখানে আমাকে ইন্টেনশনালি এটা হচ্ছে সম্পূর্ণ অনৈতিক কাজে বাধা দেওয়ার জন্য একটা চক্রান্ত আমার বিরুদ্ধে অনেক চক্রান্তই অনেক বছর ধরেই চলছিল এটা এটা দেখুন এটা দলের বিষয় আর এটা যার যার পোস্টের বিষয় বিভাগীয় বিষয় এটা আমি দলের কর্মী হিসাবে এখনো নিজেকে মনে করি আমি কোনো নেত্রী না আমি কর্মী আমি মমতা ব্যানার্জির সৈনিক ওনার আদর্শ অনুপ্রাণিত হয়ে দল জয়েন করেছিলাম আমি ওই এমন না যে আমি কোনো রাজনৈতিক ঘরানা থেকে বিলংস করি হ্যাঁ আমার হাজব্যান্ড করত রাজনীতি কিন্তু বাট আমি কোনো রাজনীতির সাথে যুক্ত ছিলাম না আমি এখনো হয়তো রাজনীতি বুঝিও না আমি জনপ্রতিনিধি হিসাবে আমি খুশি আমি মানুষকে নিয়ে কাজ করতে ভালোবাসি আগামী দিনও করবো কিছু আক্ষেপ না আমি শুধু একটাই চেয়েছিলাম যে পুরোটা খতিয়ে দেখা হোক পুরো ব্যাপারটা খতিয়ে দেখা হোক ওখানে অনেক বইরা ছিল তো যারা বাইট দিয়েছে তারাও কি কি কর্মে কে নিযুক্ত সেটাও আমি জানি মানে সবটাই তারা বাইরেরও এবং মানে আর বাকি বিষয়গুলো আমি পরে খোলাসা সেটা দেখুন এখন উনি আমাদের শিষ্য নেতৃত্ব উনি বিচার করেছেন উপর মহলের নিশ্চয়ই কোনো পেশার আছে বলেই করেছেন না আমি দলীয় চক্রান্ত না অনৈতিক

সেদিন একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ গ্রুপ আমি গতকালও বলেছি যে জনের একটা হোয়াটসঅ্যাপ আছে হিন্দু সেখানেই ভিডিওটা ভাইরাল হয়েছে ফার্স্ট সেখানে আমি রাত্রেই জানতে পারি দিন ঘটনাটা ঘটেছে সেদিন রাত্রে এবং আমি সেটা মেয়র স্যারকেও পাঠিয়েছিলাম রাতেই যাদের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা নেই এবং তারা তাদেরকে আমি দলে কোনোদিন ইনভলভ হতে দেখি তারা যারা অনৈতিক কাজের সাথে যুক্ত যে যেটা নিয়ে ওইদিন আমি বলছিলাম যে আড়াইটা তিনটা ওই কেন দোকান খোলা থাকবে তারা দলের দলে দাবি এবং তাদের কাছে আপনি তারা তাদের মনে তাদেরকে বেশি গুরুত্ব না দিচ্ছে এবং তারা আমার ওয়ার্ডের ভোটার না সবচেয়ে বড় জিনিস তারা ভোটা না কি মনে হচ্ছে দল এখন দেখুন না এখন দলে তো বহু মানুষ আছে অবারিত দ্বার তো দুয়ার খোলা কর্মী সমর্থক এবং আমার আমার নির্দেশের জন্য আমিও নির্দেশ দিয়েছিলাম আমার ওয়ার্ডের আমার যত মানে আমার পার্টির যত মেম্বারদের এবার আমি জানি না এখন তারা কি পদক্ষেপ নেবে আমি তাদের বলেছিলাম যে

এখন যেরকম কাউন্সিলর আছে কাজ করব আর যে সব অনৈতিক কাজ হচ্ছে তার বিরুদ্ধে নিশ্চয়ই লড়াই করব মজাই করেছি অস্বীকার করার কোনো বিষয় নেই আমিও মহিলাদের সাথে মজা করেই ফিরছিলাম পুজোর ভাষানে মজাই করে সবাই কেউ ওখানে কাঁদতে তো যায় না নিশ্চয়ই ঠাকুর বিসর্জনের আগ অবধি মজাই হয় যখন ঠাকুরকে আমরা ভাসাই তখন আমাদের চোখ দিয়ে জল চলে আসে তারপরে মনে হচ্ছে যে মানে দল অনৌতিক কাজকেই সাপোর্ট করলে এবং আত্মডিহুত বিরোধিতা করতে গেলে আপনাকেই শরীর দেখুন এটা এটা দলের দলের প্রত্যেকটা জিনিস আমার শিরোধার্য এবং এখানে আমি প্রতিবাদ করেছি তার এটা আমি ফল পেয়েছি সেটাও শিরোধার্য করে নিচ্ছি আগামী দিনে দলের জন্যই কাজ করব আর খুব ভালো মতন যে এই তিনটা ডিপার্টমেন্ট আমাকে অনেক মানে সময় দিতে হতো সেই সময়টা এখন থেকে আমি ভাগিয়ে দেব

মানে প্রতিবাদী মানসিকতার আমি প্রথম দিন থেকেই করেছি প্রথম দিন থেকেই করেছি পনেরো সাল থেকেই করেছি আমি বছর করোনাতে কোঅর্ডিনেটর থেকেছি আট মাস বিয়ে মেম্বার ছিলাম আমি ডিসেম্বরে রিজাইন করে আবার বাইশের একুশে ডিসেম্বরে রিজাইন করে বাইশে ভোটে দাঁড়িয়েছিলাম এই যে ঘটনাটা হয়েছে তো আপনাদের দলের লোকেরাই ছিল হ্যাঁ তারা এসেছিল তো কিন্তু তারা কোনো মিট মাট করার চেষ্টা করে এটা বলা হয়েছিল এটা বলার পরে সেটা আমি শুনতে পারিনি সেটা যখন ভিডিও হচ্ছিল আমি সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করছিলাম আর সেটা আমার মেয়ে শুনেছিল তখন আমার মেয়ে ওটাতে প্রতিবাদ করেছিল বারবারই একটা কথাই বলা হচ্ছিল মার মেয়েকে মার মেয়ে তার কাটবো আর সামনেরবার টিকিট কিভাবে পায় দেখে নেবে এটা বারবার বললাম ছিল অনেক অনেকটাই ছিল আবার বহিরাগতদের দের সংখ্যাও কম ছিল পুষ্টিদন্ত্রকে প্রকাশে এটা দেখুন অনৈতিক কাজে বাধা দেওয়ার একটা মানে আমাকে ট্রাপে ফেলার একটা চক্রান্ত ছিল যেই ট্রাপে আমার ওখানে ভিডিও করাটা হয়তো ভুল আমি করতে গেছিলাম করতে পারিওনি তার আগেই পিছনে বাড়িটা পড়েও গালিতে তো সুতরাং এই বিষয়ে বললাম তো পুরোটা এখন আমি পরিষ্কার বলতে চাই না সঙ্গে যোগাযোগ করার না এখন এখন এই মোমেন্টে জানার পরেও আমি পট করে সেই অবধি পৌঁছাতে পারিনি নিশ্চয়ই আমি পৌঁছাবো এই যে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করতে এবং তারপরে আপনাকে পথ থেকে বের করে দেওয়া হলো আপনাদেরই দলের আরেক মেয়র পরিষদ दिलीप বর্মণ তার বিরুদ্ধে একাধিকবার এই সমস্ত কিচুরি প্রশ্নের উত্তর হয় তো খুঁটছে এখন শহরবাসী